অনেক মানুষ আছে যারা গার্ডেনিং করতে পছন্দ করে, আবার কিছু মানুষ আছে যারা ছাদ বাগান করতে পছন্দ করে। ছাদ বাগান বা গার্ডেনিং এর জন্য বোতলগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এগুলোতেই আসলে ওই ছাদ বাগান বা বেলকনিতে আসলে মানে গাছগুলো লাগানো হয়। দেখুন এইভাবে বোতলটা কিন্তু আপনারা কাটলে রসুন বা পেঁয়াজ খুব চমৎকার ভাবে করতে পারবেন, বেশ চমৎকার ভাবে হয়ে গেল কিন্তু। এরপরে দেখতে পাচ্ছেন ডলফিনের আকৃতিতে একটা মবেলের যে বোতল রয়েছে সেটাকে কাটা হবে। এই স্টাইলটা কিন্তু আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখলে আপনারা নিজেরাই এভাবে কাটতে পারবেন। প্রথমে পেন্সিল দিয়ে বা কলম দিয়ে বা সিগনেচার পেন দিয়ে ওইটাকে আগে আর্ট করে নেওয়া হচ্ছে, তারপরে এটাকে মাঝখান দিয়ে কেটে নিতে হবে। আর এটা কিন্তু খুব শক্তপোক্ত একটা কাটার, আপনারা স্টেশনারি দোকানগুলোতে পেয়ে যাবেন। কাটারগুলো বেশ চমৎকার কিন্তু হয়ে গেল। এখন কিন্তু এখানে গাছ লাগালে বেশ চমৎকার লাগবে। এবার যেটা দেখছেন এটা ওই যে পাঁচ লিটারের যে সয়াবিন তেলের বোতল আছে, ওই বোতলগুলোকে আপনারা কিনে নিয়ে এসে এ ধরনের মানে এই বোতলগুলোতে গাছ লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার লাগছে। এটাও কিন্তু একটা মোবাইলের বোতল যেটা দেখতে পাচ্ছেন। এগুলো ওই যে মোবাইলের দোকানগুলোতে অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা, মানে মোটরসাইকেলের যে তেলগুলো পাওয়া যায় বা মোবাইল পাওয়া যায় সেই দোকানগুলোতে এগুলো থাকে। তো দেখতে পাচ্ছেন এটাও কি খুব চমৎকার একটা টব তৈরি করলো, ফুলের টব বা আপনি গাছ লাগাতে পারবেন। মানে সৌন্দর্য কিন্তু বৃদ্ধি হবে যদি আপনি আপনার বেলকনিতে বা আপনার ছাদ বাগানে এ ধরনের জিনিসগুলো রাখতে পারেন। অনেকের কিন্তু বাড়িতে জায়গার সীমাবদ্ধতা থাকে, তারা কিন্তু ওই ছোট ছোট যে গাছগুলো সেগুলো কিন্তু এই ধরনের বোতল কেটে বোতলে লাগায়। আমি নিজেও আসলে <laughs> এই ধরনের কিছু বোতল কেটে রেখেছি, সেখানে গাছ লাগিয়েছি, দেখতেও বেশ চমৎকার লাগে। যেমন এইটা দেখুন, দুই লিটারের একটা বোতলকে কত চমৎকারভাবে কাটা হচ্ছে। আমি বর্ণনা দেওয়ার চাইতে আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু খুব ভালো বুঝবেন আসলে কিভাবে কাটতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন করেছে, এটা একটা জার, মানে তেলের জার। এগুলো কিন্তু ওই তেলের দোকানগুলোতেও পেয়ে যাবেন আপনারা। খুব চমৎকার ভাবে কাটছে কিন্তু দেখতে পাচ্ছেন। আর কাটার ওই যে বললাম শক্তপোক্ত কাটার হতে হবে, সাধারণ কাটার দিয়ে ট্রাই করলে সেটা হবে না। এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে হয়েছে। এটাও কিন্তু বেশ চমৎকার ছিল দেখতে, মানে সহজ কিন্তু এগুলো জাস্ট আর্ট কিভাবে করেছে ঠিক ওইভাবে আপনারা বোতলের উপর আর্ট করে নেবেন, তারপরে কিন্তু এইভাবে কাটবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে এটাও হয়ে গেল। মানে এক একটার কিন্তু এক এক রকম ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখন যেটা দেখাবো এটাও কিন্তু একটু ব্যতিক্রম, দেখতে পাচ্ছেন এটা পানির বোতল মোস্ট প্রবাবলি। এই বোতলটাকে উপরের অংশটুকু কিছুটা কেটে নিচে ছোট ছোট দুইটা ফুটো করা হয়েছে, তারপরে যে এক লিটারের বোতলগুলোর মুখ কেটে লাগিয়ে দেওয়া হয়েছে স্ট্যান্ড হিসেবে। এটার স্টাইলটাও কিন্তু বেশ চমৎকার ছিল। এই যে বোতলটাকে নিয়ে সুন্দরভাবে ঢেউ ঢেউ করে কেটে নিচের তলার অংশটুকু বাদ দিয়েছে, তারপরে তলাতে একটু ফুটো করে রেখেছে নিচে, যাতে টপ মানে স্ট্যান্ডটা লাগানো যায়। তারপরে একটু ফুটো করেছে মুখের কাছে। এটাও দেখুন বেশ চমৎকার কিন্তু দেখতে মনে হচ্ছে। তা দর্শক, আমি চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা এক্সেপশনাল ভিডিওগুলো উপস্থাপন করার। এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আর আজকের এই টবের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।